অস্ট্রিয়া লালনের মাজার মানুষ কিন্তু আপনাদের এলাকা থেকে ভালো হওয়ার নিয়ে যায় বউ ছেলে মেয়ে বেটার বউ সব নিয়ে চলে যাচ্ছে খারাপ হওয়ার নিয়ত নেই কারো সবাই যাচ্ছে আল্লাহর অলির মাজারে কিন্তু ওখানে কি করান আছে করানের নিয়ম নীতি চলে প্রকাশ্য শিরিক চলছে আর বাংলাদেশে একটা জায়গা এখানে নিরাপদে গাছা খাওয়া যায় তারপর পুলিশ পাহাড় দিয়ে গাছা খাওয়া হয়তো পুলিশ দাঁড়িয়ে আছে পাহারা দিয়ে দিয়ে গাঁজা খাওয়া যে খা আমরা আমার মনে হয় সারা বাংলাদেশে একটাই জায়গা আছে এর পরেও দেখি আমরা এই জায়গাগুলোতে করার নেই এই জন্য মানুষ আগে বিড়ি খেত না অনেকে এখানে যাওয়ার পরে বিড়ি খায় আগে গাঁচা খেত না এখন গাঁচা খায় ওকে ভালো হয়েছে না খারাপ হয়ে গেছে কেন খারাপ হয়ে গেল কারণ আপনি কোরআন নেই ওখানে গেলেন কেন আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া যায় না সেই দরবারে কোরআন নেই কোরআনের কর্মসূচি চলে না শুধু বাবাদের নিয়ম নীতি চলে ওখানে যদি ভালো হওয়ার নিয়তেও যান আপনাকে খারাপ বানাবে কে দ্বিতীয় শব্দটা বলবো বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে যেই দলে কোরআন নেই কোরআনের কর্মসূচি নেই ওই দল যদি আমার বাবাও কায়েম করে ও দলে আমি নেই এটা অত জোরে বলার দরকার নেই এটা আবার অনেকে রাজনীতি মনে করে এটা কি রাজনীতি আমি হাদিসের বাংলাটা বললাম পীরের দরবারে গেলে আপনি ভালো হওয়ার নিয়তে যাচ্ছেন করান নেই তাহলে আল্লাহ আপনাকে খারাপ বানাবে রাজনীতি করবেন যেখানে করান নেই করানের কর্মসূচি চলে না আপনার নিয়ত ভালো হোক কিন্তু আপনাকে আল্লাহ খারাপ বানিয়ে দেবে আপনি তখন পথ ভ্রান্ত হয়ে যাবে এই জন্য আজকের এই ময়দানে যারা এসেছি করানে কারীম শোনার জন্য করান যদি না থাকতো হামজানা হামজার বাবা থাকলেও আসতেন না সুতরাং এর জন্য যারা এসেছেন এই কোরআনের সে ক্ষমতা আছে হোদাল্লিন নাস মানুষকে হেদায়েত দিতে পারে পারে না সে ক্ষমতা দিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছেন সুতরাং আমরা কোরআনের কাছ থেকে আজকে আমাদের জীবন সংক্রান্ত চারটা নিয়ামতের কথা আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছে এই কথাগুলো আমাদের জীবনের সাথে একেবারে পায়ে টু আমরা মিলাবো ইনশাআল্লাহ এরপরে আজকে এখানে শেষ মোনাজাত করে বাড়ি যাবে এর আগে ওঠা ওঠি করবে না এক ঘন্টা সময় দেওয়া যাবে না ইনশাআল্লাহ তাহলে সিদ্ধান্ত যারা নিয়ে ফেলেছেন যে দলে কোরআন নেই কোরআনের কর্মসূচি চলে না ওই দলের প্রতিষ্ঠাতা আমার বাবাও যদি হয় আমি ওই দলে আর নেই ওয়াজ তো হয়ে গেছে এটা মেনে নিলে এই দেশে আর অন্য কোন দল থাকে কত দল এই দেশে কোরআন নেই তাদের দলে কোরআনের কর্মসূচি চলে না ওদের বাবাদের নিয়ম নীতি চলে ওদের দলীয় নিয়ম নিয়ম নীতি চলে না আমার দলীয় নিয়ম নীতি বানানো লাগবে কোরআন কেন্দ্রিক কথা বলেন আশা করছি আমার নবীর এই হাদিস আপনি মেনে নিলে কেয়ামতে নবীর সুপারিশ পাবেন যে আল্লাহ আমাদেরকে এই প্রচন্ড শীতের ভেতরে কোরআনের ময়দানে নিয়ে আসলেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি আমরা কোরআনুল কারীম থেকে সূরা ইব্রাহিম একটা মাত্র আয়াত পড়েছি আয়াতের সংখ্যা 70 111টা আয়াত আছে এইমাত্র একটা আয়াত পড়েছি এই এক আয়াতের ভিতরে যত কথা আমারে মাথায় আছে এক ঘন্টা দুই ঘন্টা না এক একটা শব্দের ভেতরে যে সব কথাগুলো আল্লাহ লুকিয়ে রেখেছে যদি আমরা তাফসির আকারে কথা বলি সারা রাত চলে যাবে আপনি বাড়ি যাবেন না এত কথা এখানে লুকিয়ে আছে আমরা আবিষ্কার করার চেষ্টা করব ইনশা আল্লাহ একটা জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন যেন প্রতিটি অক্ষরে অন্তত আমল নামায় দশটা করে নেকি হয় অ জবিল্লাহিবিনা শ্রাইত নির জীম বিশমিল্লাহি রহমান নিরহই বলাপদে কার রম না বানী আদাম ইলাখের আলা বংশরা বললাম যেন বানীস ইসরাইল এটা বংশের নাম একটা বংশের নামে আল্লাহ একটা সোরা নাজিল করেছেন এই বংশে আল্লাহ সত্তর হাজারের উপরে নবী পাঠিয়েছিলেন এটা দামি বংশ এই শব্দটা ভরা সোরার ভেতরে কয়েকবার আছে এখান থেকে এর নামকরণ করা হয়েছে আমরা আয়াতের তেলাবাদ কিন্তু আয়াতের ভেতরে চারটা নিয়ামতের কথা পাবো আল্লাহ কয়টা আল্লাহায়াত শুরু করার প্রথমে আমাদেরকে গ্যারান্টি দিচ্ছেন দুইটা লাম একটা একটা অবশ্যই অবশ্যই আমি আল্লাহ বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি আল্লাহ কিন্তু এখানে বলেন নাই যে মুসলমানদেরকে সম্মান দিয়েছি খ্রিস্টানদের সম্মান দিয়েছি মম যারা তাদেরকে সম্মান দিয়েছি না মানুষ পদবাচ্চা যারা বিবেচিত সে যে ধর্মের লোক হোক তারই সম্মান আছে না নেই সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন পৃথিবীতে বাস করছে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে যদিও সামনে আমার মনে হচ্ছে রাষ্ট্রের সংখ্যা আরো ছয়টা বাড়বে সেভেন সিস্টার ভেঙে গেলে

যে বাংলাদেশ নিয়ে যে মন্তব্য আপনারা দিচ্ছেন প্রতিবেশি হিসাবে এটা কিন্তু পৃথিবী গ্রহণ করছে না এতে স্বাধীন হওয়ার পর থেকে আমাদের পেছনে তারা লেগে আছে এই প্রতিবেশী নামে কলম কোয়েরা প্রতিবেশী যেহেতু পাল্টানো যায় না ভাই আপনাদেরকে আমরা তো পাল্টাতে পারবো না আপনার চরিত্র পাল্টান এত মিথ্যা কথা বলেন কি করি সারাটা জীবন ছড়িয়েছেন এই দেশে সংখ্যালঘু নির্যাতন হয় অথচ ভয়েস অফ আমেরিকা এরপরে মাইক্রোসফট এগুলো সব এহুদি খ্রিস্টানরা চালায় তারা রেপর্ট দিচ্ছে সব চাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় ভারতে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আগস্টের পাঁচ তারিখের পর থেকে জানুয়ারির চার তারিখ পর্যন্ত একটাও হয়নি যেগুলো হয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ওগুলো ওদের দ্বারায় এই জন্য এই মিথ্যা রিপোর্টগুলো আপনারা ছড়িয়ে মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে সারা পৃথিবীতে মিথ্যা এগিয়ে আছে সব জায়গাতে বেশি ভারত আপনারা কেমন প্রতিবেশী আপনাদের জন্য বদনাম হয়ে যাচ্ছে সুতরাং এমন কোন কাজ করবে না আপনাদের যেহেতু পাল্টানো যাবে না মাঝখান থেকে তার সাগর কেটে নদী কেটে আমরা ভাগ করে নিতে পারি না ল্যান্ড একেবারে সাতাশ সাথে সুতরাং চরিত্র পাল্টাবে সারা ভারত এখন ফসে উঠেছে এই উগ্রপন্থী হিন্দু বিশেষ করে মদি দাদার বিরুদ্ধে আপনি মানুষ নামে কলঙ্ক হয়ে যাচ্ছে মানুষ পদবাচ্চা বিবেচিত আপনি এটা থাকার যোগ্যতা হারিয়ে ফেলছে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে বনে আদর সন্তান হিসাবে এই সম্মানটা ধরে রাখা দরকার না আল্লাহ বলার আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি এটা জীবিত থাকতে এমনকি মরার পরেও একটা মানুষ যদি মারা যায় তাকে দাফন কাফন করা তাকে কবরে দেওয়া যদিও পুড়িয়ে ফেলা ঠিক না অন্য ধর্মে যারা করেন এটা কিন্তু স্বাস্থ্য সম্মত না বিজ্ঞান সম্মত না আর কোরআন হাদিস তো বাদী দিলাম কোথায় পেয়েছেন আপনাদের ধর্মীয় রীতি এটা আপনাদের ধর্মেও লেখা নেই যে মানুষ পুড়িয়ে ফেলা লাগবে এটা আপনাদের মানানো নিয়ম হিন্দুদের যত ধর্মীয় গ্রন্থ আছে আপনি দেখবেন কোন জায়গায় মানুষ মরে গেলে পুড়িয়ে ফেলা লাগবে কোন জায়গায় নেই এই নিয়মটা ওরা বানিয়েছে মানুষ মারা গেলে পর্যন্ত কান কেটে ফেলবেন নাক কেটে ফেলবেন যাই যাচ্ছে না একটা মরা মানুষের আপনি কান কাটতে পারবেন না নাক কাটতে পারবেন না চোখ তুলতে পারবেন না কারণ তার একটা সম্মান আছে হিসেবে উনি আদম সন্তান একটা জিনিস দেখে আশ্চর্য হলাম যিনি পালিয়ে গেছে তিনি মেজর বজরুল হোতাকে একেবারে সরাসরি জবাই করেছে আরে ভাই মানুষটা মারা গেছে ফাঁসি দেওয়ার পরে আপনি জবাই করতে গেলে কোন কারণে তার নাক কাটা মুখ কাটা সব তোলা তো জায়েজ নেই আর আপনারা 그러면은 সরাসরি গলা কেটে ফেললেন মানুষ ইবাদত করবে আল্লাহর ওই দিন পর্যন্ত ওআবুদ রাব্বাকা হাত্তায়াতি ইয়াতিয়াকা আল ইয়াকিন যতদিন পর্যন্ত ইয়াকিন না আসে এখানে ইয়াকিন মানে মৃত্যু ইয়াকিন মানে কি যতদিন মরণ না আসে ইবাদত থেকে আপনি পরিত্রাণ পাবেন না করায় লাগবে আপনাকে ইবাদত মাস্ট বি আপনাকে এবাদত করে যাওয়া লাগবে মরণ পর্যন্ত এরপরে আপনার আর দায়িত্ব নেই মরে যাবেন দায়িত্ব শেষ দায়িত্ব এবার পালন করবে দুনিয়ার জীবিত যারা তাদের তারা যদি আপনাকে কবরে না দেয় তারা যদি আপনাকে জানা জানা করায় মাটিতে না দেয় তাহলে তারা গোনাগার হবে কথা বলে না কেন আমার দায়িত্ব কোন পর্যন্ত মরণ কোন পর্যন্ত মরণের আগ পর্যন্ত আমার যে সম্মান মর্যাদা আছে মরণের পরও আমার সম্মান মর্যাদা আছে কারণ আমি আদম সন্তান এদের সম্মান নিয়ে সিনেমিনি খেলবা না কারণ এদের সম্মান আমি দিয়েছি কি দেখলাম আমরা এই সাড়ে তিপ্পান্ন বছর হয়ে গেল এদেশে আদম সন্তানের কোন সম্মান নেই এদের সম্মান নিয়ে মিনে খেলা হয় কথা বলে না কেন আমি কোন জালেম যদি পৃথিবীর ক্ষমতায় বসে সে চার প্রকার কাছে হাত দেয় এটা আছে নমলের ভেতরে চৌত্রিশ নাম্বার আয়াত

বিলকিস রানের কথা এটা কলা কলা কলাদ দিয়েছেন এটা মহিলার কথা হিনাল মলুকান ইদা দাখল ও রিয়াদান সে তার পরিষদ বর্গ সভাসদ বর্গ মন্ত্রী বর্গ যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলেছিল দেখো কোন সালিম বাদশাহ যদি কোনো এলাকা দখল করে কয়েকটা কাজ সে হাতে নেয় এক নাম্বারে আফসাদু হা সেখানে বিশ্রী খলা সৃষ্টি করে দুই নম্বরে ওয়াজালু আজ্জাতাহালিহা দিনলাম সেখানকার সম্মানিত যারা আছে তাদেরকে সে অপমান করে আমরা দেখতে পেলাম এই 15.5 বছরে দুইটা কাজ বেশি হয়েছে এমন কোন দিক বিভাগ নেই যেখানে বিশ্রী খলা হয়নি দুই নাম্বারে দেশের সম্মানিত মানুষ যারা তাদেরকে ধরে ধরে অপমান করা হয়েছে সিরাজগঞ্জের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান একটা প্রতিযোগ রাজনীতিবিদ একজন আলেম তার ডান্ডা বেড়ি পরিয়ে কোর্টে তুলেছে আরো যত অপমান আছে সব অপমান তাদের উপরে গেছে

তাম দুনিয়া যাকে সম্মান দেয় শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদিন রহমতুল্লাহ তাকে পর্যন্ত তারা কত উল্টা পালটা মামলা দিয়ে কত হেনস্তা করেছে তেরোটা বছর তার ওই ছোট্ট কুটি ঘরে কেটে গেল এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের সিফা সালার জনাব এটিএম আজহারুল ইসলাম আর বছর পর্যন্ত পৌঁছতেছে কারণ হাতে যারা শুনতে আছেন আমি দুই মিনিটে একটা শিক্ষা বলছি সরা ফাতা আঠারো নাম্বার আয়াত এটা আমি আকিস গ্রুপের মা ফিলে পরশুদিন শিক্ষার জন্য বলেছিলাম আমি শুধু টাস আপনাদের আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি চাই এক নাম্বার দুই নাম্বারে যদি আমাদের মনে সত্যি যদি আমাদের মনে ইসলাম থাকে যে আমরা আল্লাহর জন্য যা করছি আল্লাহর জন্য তিন নাম্বারে আল্লাহ পাক যদি আমাদের উপরে প্রশান্তি বা সাকিনা নাজিল করতে চান আমরা যদি চাই যে আমাদের উপরে শান্তি নাজিল হোক সাকিনা চার নাম্বারে যদি সুনিশ্চিত নিকটবর্তী কোন বিজয় দেখতে চান তাহলে এ আয়াতে এক নাম্বার একটা কাজ আল্লাহ দিয়েছেন এই কাজটা করা লাগবে নবীজি চোদ্দশো জন মানুষ নিয়ে এসেছিলেন মক্কায় হোদাই দিয়া নামক জায়গায় তিনি বাধা প্রাপ্ত হলেন কাফেরেরা বলে না এবার আপনাকে আমরা হস করতে দেব না নবীজি হজরত ওসমানকে পাঠালেন সমঝোতার জন্য ওরা ওসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে পতিলা ওসমান হত্যা করে ফেলেছে ওসমানকে নবীজি কথাটা শোনার পরে ওই বাবলা গাছের নিচে

নবীজি ডাক দিয়ে বললেন সামিরা হজ করার জন্য এসেছিলাম এহেরামের কাপড় পরে খুলে ফেলো চোদ্দশো জন মানুষের ভেতরে একজন শুধুরা আটক করেছে এখনো তেরোশো নিরানব্বই জন আছে বললেন খুলে ফেলো পরবর্তীতে আবার হস করে নেব বাংলার মুসলমানেরা বলেন তো এহেরামের কাপড় পরার পরে যদি আপনি এহেরামের কাপড় খুলে ফেলেন আপনার হজ কিন্তু ভেঙে যায় কি হজ শেষ নবী কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে জানতেন না রমজান মারছিল রোজা রেখেছিলেন বিশ্ব নবী ডাক দিয়ে বললেন না রোজাও ভেঙে ফেলো দরকার নেই পরবর্তীতে করে দেব বলেন দুইটা ফরজ বিধান তিনি এখানে বাদ দিয়ে দিচ্ছেন একটা হজ আর একটা